পরদিন উৎস আর রূপকথা চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিতে দিতে প্রায় 11:30 বেজে গেল। কাল রাতে কিছু গোছগাছ হয়নি, আজ সকালে উঠেই সব গোছগাছ করেছে দুজন মিলে। গাড়িতে পাশাপাশি বসে আছে দুজন। উৎস ড্রাইভ করে আর রূপকথা তার পাশে চুপচাপ বসে আছে। উৎস রূপকথাকে জিজ্ঞেস করলো, খিদে লেগেছে? রূপকথা বাইরের দিকে তাকিয়েই বলল, উহু। উৎস বলল, সকালে মাত্র এক পিস ব্রেড খেয়েছো, তারপরও খিদে লাগেনি বলছো? রূপকথা এবার উৎসর দিকে তাকালো, বলল, সত্যিই খিদে লাগেনি? উৎস আর কিছু বলল না। রূপকথা বলল, চট্টগ্রাম যেতে আর কতক্ষণ লাগবে? অলরেডি 12:30 বেজে গেল। উৎস বলল, রাস্তায় কি জ্যাম দেখেছো? রূপকথা বলল, হুম। উৎস বলল, এই জ্যামের উপর নির্ভর করছে আমরা কতক্ষণে চট্টগ্রামে গিয়ে পৌঁছাবো। রূপকথা বলল, ধুর, ভাল লাগে না। উৎস বলল, গাড়িটা সাইড করে দাঁড় করাবো, কোথাও একটা নেমে বসবে? রূপকথা বলল, না না, লাগবে না। উৎস বলল, বলেছিলাম শাড়ি পরো না, লং জার্নি সামলাতে পারবে না। কে শোনে কার কথা, এখন বুঝো কেমন লাগে। রূপকথা বলল, আমি জানতাম নাকি এই শীতের মধ্যেও এত গরম পড়বে। উৎস বলল, ঠান্ডা পানি খাবে? রূপকথা বলল, গাড়িতে তো নেই। উৎস বলল, এই যে পাশেই দোকান আছে, এনে দিব? রূপকথা বলল, আনলে আনেন। উৎস আর কিছু না বলে গাড়ি থেকে নেমে পাশের দোকানটায় ঢুকলো। এরপর ঠান্ডা পানি, ডিম সেদ্ধ, কলা, ব্রেড এসবও কিনে আবারও গাড়িতে উঠে বসলো। উৎস গাড়িতে বসতেই রূপকথা বলল, আমাদের গাড়িটা আর একটু সামনে বা পিছনে নিলে ভালো হতো। উৎস জিজ্ঞেস করলো, কেন, কি হয়েছে? রূপকথা বলল, রোদের মধ্যে গাড়িটা দাঁড়ায় আছে, তাই তো এসির মধ্যেও এভাবে ঘেমে একাকার হয়ে যাচ্ছি আমি। উৎস বলল, সামনে পেছনে সব ব্লক হয়ে আছে। রূপকথা বলল, অসহ্য লাগতেছে আমার, এর আগে কখনো লং জার্নি করিনি তো। উৎস বলল, ভুল করলাম, এয়ারে চলে আসা উচিত ছিল, তাহলে আর এত ঝামেলা হতো না। লাস্ট কয়েকদিন কাজের এত চাপ বেশি ছিল যে এয়ারের কথা মাথাতেই আসেনি। রূপকথা বলল, আচ্ছা বাদ দেন, কিছু হবে না, একদিনই তো। উৎস হাতে থাকা খাবারের প্যাকেটটা রূপকথার দিকে বাড়িয়ে দিয়ে বলল, খেয়ে নাও। রূপকথা জিজ্ঞেস করলো, এত কিছু কি এখানে? উৎস বলল, পানি, ডিম, কলা, ব্রেড। রূপকথা বলল, এখন এসব খেলে তো শরীর আরও বেশি খারাপ করবে। উৎস বলল, খালাদের বাসায় যেতে আরও 2-3 ঘন্টা লাগবে। সামনে অনেক বড়সড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, দুইজন নাকি জায়গাতেই মারা গেছে, আবার গাড়ি দুইটাও নাকি খাদে পড়ে গেছে, ওইগুলো তোলা হচ্ছে। রূপকথা বলল, আরেকটু তাড়াতাড়ি বের হতে পারলে মনে হয় এতক্ষণে পৌঁছে যেতাম। উৎস বলল, আচ্ছা এখন খেয়ে নাও। রূপকথা প্রথমে ঠান্ডা পানিটা খেয়ে কলিজা ঠান্ডা করলো, এরপর বাকি খাবারগুলো খাওয়া শুরু করলো।
উৎস কিছু খেতে চাচ্ছিল না, তবুও শেষে রূপকথার জোড়াজুড়িতে একটা কলা খেলো। রূপকথা চারপাশের পরিবেশটা দেখতে দেখতে খাবার খাচ্ছিল। হঠাৎ বিপত্তি বাঁধল ডিম খেতে গিয়ে। ডিমের কুসুম পেটে পড়তেই রূপকথার গা গুলিয়ে এলো। উৎস তাড়াতাড়ি করে পানিটা এগিয়ে দিয়ে বলল, কি হয়েছে, পানি খাও। রূপকথা বলল, বমি আসতেছে আমার। উৎস বলল, পানি খাও, ভালো লাগবে। রূপকথা উৎসর হাত থেকে পানির বোতলটা নিয়ে পানি খেলো। এরপরও তার গা মোচড় দেওয়া কমলো না। উৎস জিজ্ঞেস করলো, আচার খাবে? রূপকথা বলল, না থাক, লাগবে না। উৎস রূপকথার কথায় কান্না দিয়ে গাড়ি থেকে নামলো। এরপর কয়েকটা তেঁতুল চাটনি কিনে আবারও ফিরে আসলো গাড়িতে। রূপকথা বলল, আমার কথা শোনেন না কেন আপনি? উৎস জিজ্ঞেস করলো, কি করলাম? রূপকথা বলল, এই জ্যামের মধ্যে এতবার নামছেন কেন? উৎস বলল, কিচ্ছু হবে না, এই নাও আচার খাও। রূপকথা আচারগুলো হাতে নিয়ে বলল, আচ্ছা একটা কথা জিজ্ঞেস করি? উৎস বলল, হুম। রূপকথা আচার খেতে খেতে জিজ্ঞেস করলো, খালামণির কি লাভ ম্যারেজ? উৎস বলল, তোমার মাথায় হঠাৎ এসব প্রশ্ন কেন এলো? রূপকথা বলল, আরে বলেন না। উৎস বলল, কিছুটা লাভ কিছুটা অ্যারেঞ্জ। রূপকথা বলল, এই জন্যই তাহলে খালামণির এত দূর কেমনে বিয়ে হলো? উৎস এবার হেসে ফেলল। তার হাসি দেখে রূপকথা বলল, হাসতে বলেছি আপনাকে, এভাবে পাগলের মতো হাসছেন কেন? উৎস হাসি থামিয়ে বলল, তোমার মাথায় এসব অদ্ভুত চিন্তা কই থেকে আসে একটু বলবা? রূপকথা বলল, স্বাভাবিক ব্যাপার। উৎস বলল, শোনো, আমার নানা বাড়ি কোথায় জানো? রূপকথা বলল, কোথায় আবার, ঢাকাতেই? উৎস বলল, না। রূপকথা বলল, তাহলে কোথায়? উৎস বলল, নোয়াখালী। রূপকথা চমকে উঠে বলল, কি, তার মানে মা নোয়াখাইলা? উৎস বলল, ইয়েস। আরেকটা ইন্টারেস্টিং কথা শুনবা? রূপকথা বলল, শুনবো, তবে আর যাই বলেন, শুধু বলিয়েন না আপনারা নোয়াখাইলা। উৎস হেসে বলল, আরে না, আমরা তো বরিশাইলা। রূপকথা বলল, মজা করছেন? উৎস বলল, মজা না, সত্যি। রূপকথা বলল, আমার বাবা বরিশালের মানুষকে দু চোখে দেখতে পারে না, শেষ পর্যন্ত সেই বাবার একমাত্র মেয়ে কিনা বরিশালের বউ। উৎস বলল, বরিশালের হলেও কি, আমার বাবা চাচা বেড়ে উঠেছে ঢাকাতে, আমরাও বেড়ে উঠছি ঢাকাতে। আমার দাদা ঢাকাতে আসছিল ব্যবসা করতে, ওই সময় দাদিকে দেখে তার পছন্দ হয়ে যায়, এরপর বিয়ে করবে বলে মনস্থির করে। কিন্তু এই বিয়েতে দাদার মা বাবা রাজি ছিল না, বলেছিল দাদিকে বিয়ে করলে দাদাকে ত্যায্য করে দিবে। তারপরও দাদা শোনেননি, পরিবারের বিরুদ্ধে গিয়ে দাদিকে বিয়ে করেছিলেন। আর এরপরই দাদাকে তার পরিবার থেকে ত্যায্য করা হয়। সেই হিসেবে আমার দাদিও কোনোদিন বরিশালে যায়নি, আমার মাও যায়নি, আমরাও যাইনি। রূপকথার মাথায় হাত দিয়ে বলল, বাপরে কত কাহিনী, আপনার দাদি বেশি সুন্দরী ছিল নাকি?
উৎস বলল, শুধু সুন্দরী? একেবারে আগুন সুন্দরী ছিল, ঠিক তোমার মতো। রূপকথা জিজ্ঞেস করলো, ওমা, আমি আগুন সুন্দরী নাকি? উৎস বলল, সন্দেহ আছে? রূপকথা হেসে বলল, সন্দেহ নেই, আপনি যখন বলছেন তখন ঠিকই বলছেন। উৎস বলল, আচ্ছা, যেটা বলছিলাম শোনো। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একই ডিপার্টমেন্টে পড়ালেখা করত, সে থেকেই তাদের প্রেম, এরপর পারিবারিকভাবে বিয়ে। রূপকথা জিজ্ঞেস করলো, বুঝলাম, আচ্ছা মা বাবার কিভাবে বিয়ে হয়েছে? উৎস বলল, দাদা আর নানা বিজনেস পার্টনার ছিল, মা বাবার বিয়েটা পারিবারিকভাবেই হয়েছে। রূপকথা বলল, বুঝলাম, আপনাদের ইতিহাসের শেষ নেই। উৎস কিছু বলতে মুখ খুলবে এমন সময় একটা 10-11 বছর বয়সী বাচ্চা মেয়ে এসে গাড়ির গ্লাসে টোকা দিল। উৎস গ্লাস নামাতেই মেয়েটা জিজ্ঞেস করলো, ভাইয়া আন্নের গো হুল আনি কিছু লাগাইবনি? মেয়েটা কি বলছে রূপকথা বুঝলো না, তাই তো উৎসর দিকে তাকিয়ে চোখের ইশারায় জিজ্ঞেস করলো, মেয়েটা কি জিজ্ঞেস করছে? উৎস বলল, জিজ্ঞেস করছে তোমার ফুল বা পানি লাগবে কিনা। রূপকথা বলল, কি ফুল? উৎস মেয়েটার হাতের দিকে তাকিয়ে বলল, বেলি ফুল। রূপকথা বলল, আমি নিব। উৎস বাচ্চা মেয়েটাকে বলল, বেলি ফুল দুইটা দাও। মেয়েটা নিজের হাত থেকে দুইটা বেলি ফুলের মালা উৎসর দিকে দিয়ে জিজ্ঞেস করলো, ভাইয়া আনি লাইক তো ন? উৎস বলল, না। তোমার ফুল কত টাকা? মেয়েটা বলল, দুগা 60 টাকা ভাইয়া। উৎস ওয়ালেট থেকে 100 টাকা বের করে মেয়েটাকে দিয়ে বলল, পুরোটা রেখে দাও। মেয়েটা টাকাটা নিয়ে খুশি মনে চলে গেল। উৎস রূপকথার হাতটা নিজের কোলে রেখে তার হাতে বেলি ফুলের মালা দুটো পেঁচিয়ে দিতে দিতে বলল, এখন কোথায় আছি জানো? রূপকথা জিজ্ঞেস করলো, কোথায়? উৎস বলল, তোমার নানা শ্বশুরের এলাকায় নোয়াখালীতে। রূপকথা বলল, ও আচ্ছা, এ জন্যই কি তাহলে মেয়েটার কথা বলার ধরন এমন অদ্ভুত? উৎস বলল, ইয়েস। রূপকথা বলল, এই জন্যই লোকে বলে এক দেশের গালি আরেক দেশের বুলি। সচরাচর আমরা হানি বলতে মধুকে বুঝি, আর এরা হানি বলতে পানিকে বুঝে। উৎস বলল, বাপরে, এত জ্ঞানী জ্ঞানী কথা কোথা থেকে শিখলে? রূপকথা বলল, অপমান করলেন? উৎস বলল, আন্তাজি। রূপকথা বলল, আমার পা ব্যথা করছে। উৎস জিজ্ঞেস করলো, টিপে দিব? রূপকথা বলল, এই না না, লাগবে না। উৎস বলল, হেলান দিয়ে বসে পা আমার কোলে রাখো। রূপকথা বলল, লাগবে না, ঠিক আছি আমি। জ্যাম ছুটলো মনে হয়, সামনের গাড়িগুলো তো একটু একটু করে এগিয়ে যাচ্ছে। উৎস সামনের দিকে তাকিয়ে বলল, মনে হচ্ছে। রূপকথা বাইরের দিকে তাকিয়ে সিটে হেলান দিয়ে বসে আছে। এই মুহূর্তে তার ভীষণ শরীর খারাপ লাগছে, তবে তা উৎসকে বুঝতে দেওয়া যাবে না। একবার বুঝে গেলেই মানুষটা তাকে নিয়ে পড়বে, পরে তার ড্রাইভিংয়ে মন দিতে অসুবিধা হবে। রূপকথা এক প্রকার জিম খিঁচেই বসে আছে। প্রচণ্ড পায়ে ব্যথায় অবস্থা খারাপ তার। মাথাটাও হঠাৎ ধরে গেছে।
1:24-এর দিকে রাস্তার জ্যাম ছুটতেই একের পর এক গাড়িগুলো ছুটতে লাগলো তাদের গন্তব্যের উদ্দেশ্যে। উৎস ড্রাইভ করছে, রূপকথা তার পাশে চুপচাপ বসে আছে। আজকের রূপকথা আসমানি কালার আর সাদার কম্বিনেশনে একটা শাড়ি পরেছে, সঙ্গে ফুল হাতার সাদা ব্লাউজ। রূপকথার গায়ে শাড়িটা দারুণ মানিয়েছে। রূপকথার ধারণা শাড়িতে তার বয়স ধরা যায় না, আর এই ভাবনা থেকেই সে কোথাও বের হলে শাড়ি পরে বের হয়। হঠাৎই নীরবতা ভেঙে রূপকথা বলে উঠল, এই গাড়ি থামান, গাড়ি থামান। উৎস অবাক হয়ে জিজ্ঞেস করলো, কি হয়েছে হঠাৎ? রূপকথা মুখে হাত দিয়ে বলল, বমি আসতেছে আমার। উৎস আরেকটু সামনে গিয়ে এক সাইড করে গাড়িটা থামালো। এরপর গাড়ি থেকে নেমে অন্য সাইড থেকে রূপকথাকে নামালো। গাড়ি থামতেই রূপকথা নেমে রাস্তার পাশে গিয়ে বসলো। উৎস গাড়ি থেকে পানির বোতল এনে রূপকথার পাশে বসলো। শাড়ির আঁচলটা মাটিতে পড়েছিল, সেটা তুলে ঠিক করে দিল। বলল, চোখে মুখে পানি দাও, আর একটু পথ আছে। রূপকথা আর কোনো উত্তর দিতে পারল না, এর আগেই বমি করে দিল। উৎস তাকে শান্ত করে জড়িয়ে ধরে আছে। রূপকথা বলল, দূরে গিয়ে দাঁড়ান, আপনার গায়ে লাগবে তো। উৎস বলল, লাগুক। রূপকথা হাঁপাতে হাঁপাতে বলল, বেশি কথা না বলে দূরে গিয়ে দাঁড়ান, এমনিই আশেপাশে কোনো দোকানপাট নাই। এ কথা বলে শেষ করতে না করতেই রূপকথা আবারও বমি করে দিল। উৎস এখনও তাকে শক্ত করে জড়িয়ে ধরে আছে। রূপকথার বমি শেষ হতে উৎস তার চোখে মুখে পানি ছিটিয়ে পানি খাইয়ে দিল। এরপর রূপকথাকে তুলে দাঁড় করালো। রূপকথা বলল, শেষ আমি, এত দুর্বল লাগতেছে আল্লাহ। উৎস বলল, এই তো আর একটু পথ। রূপকথা উৎসর সঙ্গে আবারও গাড়িতে এসে বসলো। বলল, পা ব্যথা করছে আমার। উৎস তাকে গাড়ির দরজায় হেলান দিয়ে বসালো। এরপর তার পা দুটো নিজের উরুতে নিয়ে বলল, আগেই বলেছিলাম টিপে দেই আমি, কিন্তু তুমি শুনলে না। রূপকথা কিছু না বলে চুপচাপ চোখ বন্ধ করে বসে আছে। এর মধ্যেই উৎসর ফোনটা বেজে উঠল। উৎস ফোন হাতে নিয়ে দেখে তার মা কল করছে। উৎস ফোনটা রিসিভ করে বলল, হ্যালো মা। আয়েশা বেগম উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করলো, কি রে কোথায় তোরা? 2:30 বাজতে চললো। উৎস বলল, এই তো আসতেছি। আয়েশা বেগম জিজ্ঞেস করলো, কতটুকু আসলে? উৎস বলল, সীতাকুণ্ড পার হয়ে গেছি। আয়েশা বেগম বলল, ঠিক আছে তাড়াতাড়ি আয়, সবাই তো না খেয়ে তোদের জন্য বসে আছে। উৎস বলল, আরে এগুলো কোনো কথা, এখনই সবাইকে খেয়ে নিতে বলেন। আয়েশা বেগম বলল, ঠিক আছে সাবধানে আয় তোরা। উৎস কল কেটে গাড়ি স্টার্ট দিল। রূপকথা উৎসকে জিজ্ঞেস করলো, আর কতক্ষণ লাগবে যেতে? উৎস বলল, 40 থেকে 45 মিনিট। রূপকথা কাতর কণ্ঠে বলল, আরও?
উৎস বলল, এর আগেই চলে যাব ইনশাআল্লাহ, তুমি একটু শান্ত হয়ে বসো। রূপকথা কিছু বলল না, তার মুখ দিয়ে কথা বের হচ্ছে না। মাথা ব্যথায় মাথা ছিঁড়ে যাচ্ছে তার, সঙ্গে পায়ে ব্যথা তো আছেই। রূপকথার চোখটা লেগে এসেছিল। এমন সময় উৎস ডাকলো তাকে, বলল, রূপকথা এসে গেছি আমরা। রূপকথা নড়ে চড়ে উৎসর কোল থেকে পা নামিয়ে বসলো। উৎস বলল, মাথায় কাপড় দাও। রূপকথা সুন্দর করে মাথায় কাপড় টেনে দিল। রূপকথা উৎসর সঙ্গে গাড়ি থেকে নামতেই দেখল দোতলার বাড়িটার সামনে সবাই ফুল মিষ্টি নিয়ে তাদের জন্য দাঁড়িয়ে আছে। উৎস গাড়ি থেকে নেমে রিঙ্কির ভাই রায়হানকে বলল, রায়হান, গাড়ির ডিকি থেকে জিনিসপত্রগুলো নামিয়ে নে। উৎসর খালা বলল, আরে রাখ ওসব, তোরা এদিকে আয়, আমরা সবাই দাঁড়িয়ে আছি তো। উৎস রূপকথার হাত ধরে সবার সামনে গিয়ে দাঁড়ালো। এরপর উৎসর খালা শাশুড়ি রূপকথাকে মিষ্টি মুখ করিয়ে বাড়িতে প্রবেশ করালো। রূপকথার অবস্থা দেখে আয়েশা বুঝে গেল কিছু একটা হয়েছে, কিন্তু কি হয়েছে তা এত মানুষের মধ্যে এখন জিজ্ঞেস করলো না। উৎসর নানু আর তার খালা শাশুড়ি মিলে রূপকথাকে লিভিং রুমে নিয়ে বসালো। উৎসর কাজিনরা সবাই রূপকথাকে ঘিরে ধরেছে। উৎস ভাইয়ার বউ এসেছে, চারটিখানি কথা নাকি? এত মানুষের ভিড়ের মধ্যে রূপকথা অস্বস্তি হতে লাগলো। বারবার অসহায় চোখে উৎসর দিকে তাকাচ্ছে মেয়েটা। উৎস রূপকথার অবস্থা বুঝতে পারলো, তাই তো সবার সঙ্গে টুকটাক কুশল বিনিময় করে উৎস রূপকথাকে নিয়ে তাদের জন্য বরাদ্দকৃত রুমে চলে আসলো। দোতলার একটা রুমে তারা থাকবে। রিঙ্কির চাচাতো বোন পিঙ্কি তাদের রুমে নিয়ে আসলো। রুমে আসতেই রূপকথা ধপাস করে বিছানায় উপুড় হয়ে গা এলিয়ে দিল। উৎসকে বলল, ফ্যানটা একটু চালিয়ে দিন, আমার জান বেরিয়ে যাচ্ছে আল্লাহ। উৎস ফ্যান চালিয়ে রূপকথার পাশে গিয়ে বসলো। এরপর রূপকথার পিঠে হাত বুলিয়ে দিতে বলল। উৎস বলল, I am sorry, আমার বোঝা উচিত ছিল তোমার লং জার্নির অভ্যাস নেই। রূপকথা বলল, সরি বলতে হবে না, ফ্রেশ হয়ে আসুন। গাড়িতেও কিছু খাননি, নিশ্চয়ই এতক্ষণে খিদে লেগে গেছে। উৎস জিজ্ঞেস করলো, তুমি ফ্রেশ হবে না? রূপকথা বলল, পরে হব, এখন শান্তিতে কুলাবে না। উৎস রূপকথার পাশ থেকে উঠে দাঁড়ালো। এরপর গিয়ে রুমের দরজাটা লাগিয়ে দিয়ে আসলো। রূপকথা বলল, দিন দুপুরে দরজা লাগালেন কেন? বাড়ির শুদ্ধ মেহমান। উৎস কিছু না বলে রূপকথাকে টেনে তুললো। এরপর পাঁচকোলা করে সোজা ওয়াশরুমে নিয়ে দাঁড় করালো। বলল, দাঁড়াও এখানে, আমি আসছি। রূপকথা বলল, আবার পাগলামি করে। উৎস রূপকথার কথাকে পাত্তা না দিয়ে রুমে চলে গেল। এরপর লাগেজ থেকে রূপকথার জন্য একটা সাদা চুড়িদার বের করলো, সঙ্গে যাবতীয় সব কিছু নিয়ে উৎস আবারও ওয়াশরুমে গেল। উৎসর হাতে চুড়িদার দেখে রূপকথা বলল, আমি চুড়িদার পরবো না। উৎস জিজ্ঞেস করলো, তাহলে কি পরবে? খালুর লুঙ্গি গেঞ্জি? রূপকথা বলল, যা, খালুর লুঙ্গি গেঞ্জি কেন পরবো আমি? আমি তো শাড়ি পরবো। উৎস বলল, আপাতত চুড়িদার পরো, রাতে না হয় শাড়ি পরবে। রূপকথা বলল, না না না, আমি শাড়িই পরবো। উৎস বলল, তাহলে চুড়িদারগুলো কেন নিয়ে এসেছো? রূপকথা বলল, এগুলো আমি আনি নাই, আপনি এনেছেন। উৎস বলল, তোমার জন্যই তো এনেছি। রূপকথা বলল, আপনি কি শাড়ি এনে দিবেন নাকি আমি গিয়ে আবারও শুয়ে পড়বো, কোনটা? উৎস বলল, নাছোড় বান্দা, দাঁড়াও আনছি। রূপকথা বেঁকে হেসে বলল, এই তো আমার ভালো জামাই, এমনি সবসময় বউয়ের কথা শুনবেন। উৎস আর কিছু না বলে রুমে চলে এসে লাগেজ থেকে একটা সবুজ কালার কটন তন্তুজ শাড়ি এবং পেটিকোট ব্লাউজ নিয়ে ওয়াশরুমে চলে আসলো। রূপকথা হেসে বলল, thank you জামাই। উৎস বলল, দাঁত না কেলিয়ে তাড়াতাড়ি বের হয়ে আসুন। রূপকথা বলল, ঠিক আছে, আপনি 10,000 থেকে উল্টো গুনেন, আশা করছি এর মধ্যেই আমি চলে আসব। উৎস কিছু না বলে বারান্দায় গিয়ে দাঁড়ালো। বাড়িটা এখনও আগের মতোই আছে, সামনের সেই চিরচেনা পুকুর বাড়ির পেছনের সেই বাগান। এই পানি এত ঠান্ডা কেন? এখানে গিজার নেই, আমি শাওয়ার নিব কিভাবে? রূপকথার গলা শুনে উৎস রুমে গেল। দরজার সামনে দাঁড়িয়ে বলল, না নেই গিজার। আর তোমাকে শাওয়ার নিতে কে বলেছে? রূপকথা বলল, এতটা পথ জার্নি করে এসেছি, তার মধ্যে আবার বমি করেছি, গাটা কেমন বারবার লাগছিল। উৎস বলল, শাওয়ার নেওয়া লাগবে না, এমনি চেঞ্জ করে ফ্রেশ হয়ে এসো। রূপকথা কোনো উত্তর দিল না। উৎস বিছানায় বসে রূপকথার অপেক্ষা করতে লাগলো। 10-12 মিনিটের মাথায় রূপকথাকে কেঁপে কেঁপে ওয়াশরুম থেকে বের হতে দেখে মেজাজ খারাপ হলো উৎসর। বলল, আর কত জ্বালাবে আমায়? এখন শাওয়ার নিয়েছো কেন? এক জায়গা থেকে আরেক জায়গায় এসেছো, ঠান্ডা লাগলে তখন কি করবে? রূপকথা কেঁপে কেঁপে বিছানায় গিয়ে কম্বল মুড়ি দিয়ে বসে বলল, বেশি চিন্তা করছেন, কিচ্ছু হবে না। উৎস বলল, ঠিক আছে, চিন্তা করব না। রূপকথা বলল, যান ফ্রেশ হয়ে আসুন। উৎস কিছু না বলে রেগে মেগে জামা কাপড় নিয়ে ওয়াশরুমে চলে গেল। উৎস ফ্রেশ হয়ে এসে দেখে রূপকথা বিছানায় আধা শোয়া হয়ে ঘুমিয়ে পড়েছে। উৎস তার পাশে গিয়ে দাঁড়ালো। এরপর নিজের ঠান্ডা হাতটা রূপকথার গলায় বুলিয়ে দিল। রূপকথা বলল, কি সমস্যা, শয়তানে নাড়াচাড়া দিচ্ছে? উৎস হেসে বলল, তুমি ঘুমিয়েছো কিনা দেখছিলাম। রূপকথা বলল, খিদে লেগে গেছে আমার। উৎস বলল, নিচে চলো। রূপকথা জিজ্ঞেস করলো, হেয়ার ড্রায়ারটা নিয়েছিলেন? উৎস বলল, আমি তো নেইনি। রূপকথা বলল, আমি আরও আপনি নিয়েছেন ভেবে নেই নাই। উৎস বলল, আচ্ছা সমস্যা নাই, রিঙ্কির কাছে পাবে। রূপকথা বিছানা থেকে নামলো। এরপর লাগেজ থেকে নিজেদের যাবতীয় সব কিছু বের করে টি টেবিলটায় রাখলো। উৎস বলল, এসব পরে লাগিও, আগে চলো খেয়ে আসি। রূপকথা বলল, আচ্ছা। এরপর দুজন নিচে চলে গেল। দেখলো বাড়ির বড়রা সবাই খেতে বসেছে, ছোটরা উৎস আর রূপকথার সঙ্গে বসবে।